এখানে শক্ত কিছু আছে।
তো আজকে আর অন্য ভিডিও নয়, নিজের কাকুদের বাড়িতে সাপ ঢুকেছিল, সেই সাপটা আমার ভাই বন্ধুও বলতে পারেন, সেই এসে সাপটাকে রেস্কিউও করলো।
ধর, ঠিক আছে,
ও সাপটা ভীষণই ফনা তুলেছিল, সেই সাপটা সে ধরে সে নিয়ে গেল, ও তারা ভয় থেকে মুক্ত হলো।
লাইটটা মারিস না।
তো আপনারা যাদের আশেপাশে লোকালয়ে এরকম সাপ দেখবেন, তাকে মেরে না ফেলে অবশ্যই আমাদের খবর দেবেন, আমরা সেইখান থেকে সাপটা ধরে নিয়ে এসে তার স্বাভাবিক পরিবেশে ছেড়ে দেবো।
গোখরো
তো পরিবেশ রক্ষা করুন, সাপ বাঁচান, এটুকুই বলবো।
এইটা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাপে কামড়ালে কোনো ওঝা কবিরাজ নয়, সরকারি হসপিটাল, সরকারি হসপিটালে গেলেই আপনার জীবন বেঁচে যেতে পারে।
এই বেরোলে।
তো আপনারা যারা এই সাপ
আরে এত দৌড়াদৌড়ি কি আছে, যখন মানুষ আছে তা অত ভয় পাওয়ার কোনো লাভ আছে?
বাপরে বাপ।